নৈহাটির ঐতিহ্যবাহী বড় মা কালী পুজো সমিতির বড় মা আজ শুধুমাত্র এক মূর্তি নয়, তিনি বিশ্বজোড়া ভক্তির প্রতীক। কালী পুজোর দিন রাজকীয় সাজে পূজিত হন প্রতিমা। প্রতি বছরের মতো এবারও লক্ষ লক্ষ ভক্তের ভিড়ে মুখরিত নৈহাটি শহর। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। পুজোর আগের দিন মন্দির প্রাঙ্গণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ইতিমধ্যেই বড়মার চক্ষুদান সম্পন্ন হয়েছে। বর্তমানে সোনার উপর দামি অলংকারে ধীরে ধীরে সজ্জিত হচ্ছেন মা। শহরের প্রতিটি কোণ থেকে মানুষের কণ্ঠে ধ্বনিত হচ্ছে জয় বড়মার আওয়াজ। বিশেষ দর্শনার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও আসছেন বড়মার দর্শনে। তার আগমন ঘিরে শহরে উত্তেজনা যেমন তুঙ্গে, তেমনই নিরাপত্তা ব্যবস্থাও ব্যাপকভাবে জোরদার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা টিম ইতিমধ্যেই মন্দির চত্বর ও আশেপাশের এলাকা ঘুরে দেখে গিয়েছে। পুলিশ প্রশাসন জানায়, পুরো এলাকা থাকবে চূড়ান্ত নজরদারির আওতায়, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। নৈহাটি পৌরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় করেন বড়মার দর্শনে। প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সিসিটিভি, ভিড় নিয়ন্ত্রণ, জরুরি চিকিৎসা সহায়তা, সব প্রস্তুতি সম্পূর্ণ।
এটা প্রশাসনের ব্যাপার। প্রশাসন সকল যাত্রীদের, বড়মার ভক্তদের নিরাপত্তার দায়িত্ব প্রশাসনের ওপরে। এবার প্রশাসন বড়মা কমিটির কাছে যে সহযোগিতা চাইবে, বড়মা ট্রাস্টি বোর্ড সেই সহযোগিতা করবে। দেখুন, এটা তো বলা যাবে না, কেন এটা কোনো কোম্পানির অ্যাডের সোনা নয়, এটা বড়মার নিজস্ব সোনা। এটা কোনো কোম্পানির অ্যাডের সোনা নয়, বড়মার নিজস্ব সোনা। এটা ভক্তরা যা দেন, আমরা বড়মার প্রয়োজনীয় সামগ্রীগুলো আমরা তৈরি করে মায়ের গায়ে লাগিয়ে
উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।